Pet Hiron চ্যানেলের দর্শক বন্ধুরা, তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তোমাদেরকে এখন আজকে দেখাবো যে এই এই দেখিয়ে দিস কেন, দেখছো তোমাদেরকে একটি ভিডিও দেখাইতে চাচ্ছি, কিন্তু তার মধ্যে লালি ঢিসে ঢিসে শুরু করছে। তো এই কারণে তো এদেরকে এখন খাবার দেওয়া হয়নি দুপুরে, তো দেব সেই খাবার। তো তার আগে তোমাদেরকে এখানে দেখাবো যে কিভাবে হ্যাঁ যে বাসায় ছাগল থাকলে তোমরা কিভাবে গাছগুলোকে সুরক্ষা করবে। তো সেটা সুরক্ষার জন্য যে কাজটি করতে হবে সেটি কিন্তু এই ভিডিওতে দেখাবো। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের সাথে থাকবে। তো আমাদের সাথে দেখো নসিমন এবং লালি এসে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের একটি ক্যানেল খোঁড়া হয়েছে। এই ক্যানেলের মধ্যে কিন্তু এদিক দিয়ে যে পানিগুলো ছিল সেগুলো নিচে রাখা হয়েছে। তো এগুলো যদি গাছের গোড়া দিয়ে কখনো গড়িয়ে যায় তাহলে কিন্তু বাগানের গাছগুলো নষ্ট হয়ে যাবে বা মারা যাবে। তো এর জন্য তোমরা চেষ্টা করবে বাগানে যদি পানি আসে বা পানি কখনো বেশি জমে থাকে সেক্ষেত্রে সেগুলো ক্যানেল করে দেওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ যে গাছের গোড়ায় আলাদাভাবে মাটি দেওয়া হয়েছে। এর ফলে কিন্তু গাছগুলো উপরের দিকে শিকড় তৈরি করবে এবং গাছের গোড়ায় পানি জমে গাছটি মারা যাবে না। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা যে ছোট ছোট ঘাসগুলো আসলে এদেরকে দেওয়া হয় সেই ঘাসগুলো কিন্তু এখানে আমরা ডাল কেটে লাগিয়েছি। আর এই গাছগুলো বর্তমানে লালি এবং নসিমন খাচ্ছে না, এর একটা কারণ আছে, সেটা হচ্ছে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ হয়তো যেখানে গরুর গোবর একটি মগের মধ্যে গুলিয়ে গাছের গায়ে ঢেলে দেওয়া হয়েছে। এর কারণে এই নসিমনেরা এগুলো ছাল তুলতে পারছে না এবং এগুলো বেশি খাচ্ছে না। তো এই কাজটি তোমরা করতে পারো, যখন ছোট ছোট গাছের চারা বেরোবে সেই চারাগুলোর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে এই পাতাগুলোর মধ্যে আমরা দিয়েছি যে একটু গোবর, গরুর গোবর একটা মগের মধ্যে সেখানে গুলিয়ে সেটি কিন্তু এখানে গাছের গায়ে ঢেলে দিলে এরা কিন্তু সেটি খাবে না। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের গাছ ভালো থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবগুলো গাছেই দিয়ে দিয়েছি। তো এটিতেও দেখতে পাচ্ছ যে এখানে গরুর গোবর ঢেলে দেওয়া হয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু গোবর ঢেলে দেওয়া হয়েছে ঘাসগুলোতে, এতে ঘাসগুলো বড় হবে এবং এই অবস্থায় এরা খাবে না। তো গাছগুলোকে বড় করতে চাইলে এবং কিছু কিছু গাছের যেগুলোর ছাল তুলে ফেলেছিল সেগুলো কিন্তু নষ্ট হওয়া হতে রক্ষা করতে, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এগুলোতে কিন্তু গোবর ঢেলে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের ছোট ছোট কিছু কলার গাছ হয়েছিল। তো এই কলার গাছগুলো লালি এবং নসিমন খেয়ে ফেলে। তো এর জন্য আমরা এখানে একটি মগের মধ্যে কিছু গোবর নিয়ে সেখানে সম পরিমাণে পানি দিয়ে সেই মগটির মধ্যে গুলিয়ে গাছের গায়ে ঢেলে দিয়েছি। তো প্রতিটা গাছের গায়ে ঢেলে দেওয়া হয়েছে এবং ছিটিয়ে দেওয়া হয়েছে। এর ফলে এই গরুর গোবরের কারণে এগুলো কিন্তু ছাগল খাবে না বা এরা এখানে বেশি একটা আসবে না। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু গাছের আশেপাশেই ঘুরছে, কিন্তু খাচ্ছে না পাতাগুলো। তো এতেই বুঝতে পারছো যে এদের যে গোবরগুলো হয় সেই গোবরগুলো যদি দেওয়া যায়, অর্থাৎ এদের ঘরে যে গোবরগুলো জমে থাকে সেই গোবরগুলো যদি একটি মগের মধ্যে নিয়ে সেগুলোতে পানি মিশিয়ে তোমরা গাছের গায়ে ঢেলে দাও, তো এই গাছগুলো সাধারণত এরা খাবে না। তোমরা দেখতে পাচ্ছ পাতার মধ্যে গোবর দেওয়া আছে। তো এইভাবে কিন্তু এদের হাত থেকে তোমরা খুব সুন্দরভাবে ছোট ছোট চারা গাছগুলোকে রক্ষা করতে পারো এবং সেই গাছগুলোকে বড় করতে পারো। আশা করি তোমরা এই টিপসটি কাজে লাগাবে। এই টিপসটি কাজে লাগালে তোমাদের বাগানের গাছগুলো ভালো থাকবে এবং ছাগল যদি রাখতে পারো সেই ক্ষেত্রে ছাগলও ভালো থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের আমের গাছে আরেকটি চারা বের হয়েছে। আমরা এটিতেও কিন্তু গোবর গুলিয়ে ঢেলে দিব দু একদিনের মধ্যেই। তো যদি ঢেলে দেওয়া হয় তাহলে কিন্তু এই পাতাগুলো ওরা খাবে না, কারণ ওদের জন্য আলাদা করে খাবার দেওয়া হয়, ঘাস কিনে আনা হয়, সেই ঘাসগুলো কেটে কেটে দেওয়া হয়। সেক্ষেত্রে বাগানের গাছগুলো ভালো থাকার জন্য তোমরা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারো। আমরা প্রথমে খাঁচা দিয়েছিলাম, কিন্তু এটির উপর দিয়ে এরা লাফ দিয়ে পাতাগুলো খেয়ে ফেলে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গোবর দেওয়ার পরে কিন্তু এই পাতাগুলো খায়নি। তো এইভাবে তোমরা এক বালতি গোবর ছয় সাত দিন পর পর যদি ছিটিয়ে দিতে পারো সেক্ষেত্রে কিন্তু বাগানের গাছগুলো ভালোই থাকবে। তো আশা করা যায় যে এভাবেই কিন্তু তোমরা বাগানের গাছগুলো ভালো রাখতে পারো। আর পানির ব্যাপারটা, গাছগুলোকে সবসময় পানি সরবরাহ করতে হবে, কিন্তু গাছের গোড়ায় সরাসরি পানি দেয়া যাবে না। এর জন্য কিছু দূরে ক্যানেল রাখতে হবে। যদি কখনো দেখো যে কোনো গাছের গোড়া বরাবরে পানি জমেছে, তখন তোমরা ক্যানেল খুঁড়ে পানিটাকে নিচে নামিয়ে দিবে অথবা গাছের গোড়ায় মাটি দিয়ে গোড়াটা উঁচা করে দিবে। তখন গাছটি উপরে শিকড় তৈরি করবে এবং নিচ থেকে পানি টেনে নেবে। আর সমান জায়গায় যদি গাছের গোড়া পানিতে ডুবে থাকে সেক্ষেত্রে কিন্তু এই গাছগুলো সাধারণত মরে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের কিছু সুপারি গাছ আছে। এই সুপারি গাছগুলো কিন্তু কয়েকদিন আগেই নচিমন এবং লালি এই মাজাগুলো ভেঙে দিয়েছিল। তো এখানে আমরা গোবর ছিটানোর পরে কিন্তু এরা আর এই বাগানটিতে ঢোকে না। তো এটা আমরা অনেকদিন পরে এই বুদ্ধিটি পেয়েছি। তো আশা করি তোমরা এই ট্রিক্সটি কাজে লাগালে গরু ছাগলের হাত থেকে তোমরা খাঁচা ছাড়াই যে কোনো গাছকে সুরক্ষিত রাখতে পারবে। তো আজকে মূলত তোমাদেরকে আমাদের বাগানের এই গাছ সম্বন্ধে টিপস দেওয়ার জন্যই এই ভিডিওটি করা, এবং সেই সাথে আমরা দেখাবো যে আমাদের কবুতরগুলো বর্তমানে কেমন আছে। তো এর জন্য আরেকটি ভিডিও আমরা তৈরি করব, সেই ভিডিওটি অবশ্যই দেখবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঘাসগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যেহেতু এই মাটিগুলো ধসে পড়ার একটি সমস্যা তৈরি হতে পারে, এজন্য সাইড দিয়ে ঘাস থাকলে এই মাটিগুলো আসলে ধসে পড়বে না। তোমরা সাইড দিয়ে ঘাস লাগাতে পারো এবং কিছু সময় পর পর এগুলো ড্রেনগুলো পরিষ্কার করে নিতে পারো। এক্ষেত্রে পানি সরবরাহ হবে এবং মাটিও নেমে যাবে না। তো Pet Hiron-এর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যেখানে আমাদের আরেকটি সজনার গাছ দেখা যাচ্ছে। এই গাছটি কিন্তু সজনার বিচি থেকে হয়েছিল। তো এই গাছটি আমরা কালকে এখানে পেয়েছি, এখান থেকে তুলে কিন্তু একে এখানেও লাগানো হয়েছে এবং এটিকে আমরা গোবর দিয়ে দিব যাতে এটি ছাগল খেতে না পারে। তো এভাবেই কিন্তু আসলে তোমরা তোমাদের বাগানের যে গাছগুলো এগুলো কিন্তু সংরক্ষণ করতে পারো বা ভালো রাখতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে পাতাগুলোতে গোবর পড়ার কারণে কিন্তু এগুলো ছাগল খাবে না। তো এখানেও দেখতে পাচ্ছ যে আমাদের নতুন আরেকটি কুশি বের হয়েছে। এটি যেহেতু পরিষ্কার, তবে এটিতে কিন্তু খুব দ্রুতই গোবর দিতে হবে। তো Pet Hiron-এর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে তোমাদেরকে গাছ এবং বাগান সম্বন্ধে টিপস দেওয়া হয়ে গেল। তো এভাবেই কিন্তু তোমরা বাগানের গাছগুলোকে সুন্দরভাবে খাঁচা ছাড়াই ছাগলের হাত থেকে রক্ষা করতে পারো। এবং সেই সাথে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটি ডালিমের গাছ, এই ডালিমের গাছেও কিন্তু আমরা গোবর দিয়ে দিয়েছি। এর কারণে কিন্তু এটি নসিমন এখন খাচ্ছে না। আর নসিমনেরা আমাদের বাহিরে যে বাথরুমটি আছে এখানে কিন্তু বর্তমানে অবস্থান করছে। যখন বৃষ্টি আসে তখন এরা এখানে থাকে। তো এই হচ্ছে লালি হিসে টিসি করতেছে, কারণ এর দুপুরের খাবার সময় হয়ে গেছে, এখন ওকে খাবার দেওয়া হয়নি এই কারণে। আমরা যত দ্রুত সম্ভব এদেরকে এখন খাবার দেব।